হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমি রাবেয়া নূর। তো ফ্রেন্ডস, আজকে নুসরাত বুটিক্সের দারুণ দারুণ কিছু গাউনের কালেকশন দেখাবো, কিন্তু হোলসেল প্রাইসে। দেখুন, এটা উপরের বডির অংশটা দেখাচ্ছি, খুবই স্টাইলিশ। দেখুন নিচে কিন্তু একটা ব্রোঞ্জ টাইপের রয়েছে, ওই যে দেখুন খুবই সুন্দর। আর এটা হচ্ছে ফিশ কাট স্টাইলে, দেখুন পুরোটা অনেক ঘের এবং বডিটা একদম ফিশের মতো চলে যাবে। এই যে দেখুন অনেক নাইস। আর এটা হচ্ছে ফিরোজা কালার, আর ঘেরটাও কিন্তু অনেক আছে। দেখুন ঘেরটা আমি দেখাচ্ছি, এই যে ঘেরটাও কিন্তু অনেক রয়েছে। আর প্রত্যেকটার সাথে স্লিভস পাবেন, পাবেন হচ্ছে চুড়িদার আর হচ্ছে ওড়না। তো এটার প্রাইস কত?
ছাব্বিশশো পঞ্চাশ।
আচ্ছা, তো ফ্রেন্ডস এটার প্রাইস পড়বে হচ্ছে ছাব্বিশশো পঞ্চাশ। আর এটার মধ্যে কয়টা কালার হবে?
এর মধ্যে কালার হবে চারটা।
এটার মধ্যে কালার হবে চারটা। ওকে,
গোল্ডেন কি লাগবে?
খুলবেন যে এটা হচ্ছে গোল্ডেন কালার। এই যে দেখুন সেম ডিজাইন, জাস্ট কালার আলাদা। এই যে দেখুন, হুম সেম ডিজাইন জাস্ট কালার আলাদা। ওকে, তারপরে হচ্ছে ব্লু, তারপরে হচ্ছে এই যে দেখুন ব্লু। তো ব্লুটাও কিন্তু অনেক সুন্দর। এই যে দেখুন, এই যে দেখুন ব্লুটাও কিন্তু অনেক নাইস। ওকে, তো প্রাইস পড়বে ছাব্বিশশো পঞ্চাশ টাকা করে। তো এগুলি কিন্তু প্রত্যেকটা হোলসেল প্রাইস এবং ফিক্সড প্রাইস। তো অবশ্যই পছন্দ হলে চলে আসতে হবে নুসরাত বুটিক্সে।
হবে।
তো এটা হচ্ছে মেরুন কালার, দেখুন এটাও কিন্তু খুব সুন্দর।
আপা, আর এগুলো তো সম্পূর্ণ থ্রি পিস।
আর এটা কিন্তু চুড়িদার আছে, ওড়না আছে এবং স্লিভসও রয়েছে সাথে। ওকে, তো খুবই নাইস একটি গাউন। তো পছন্দ হলে অবশ্যই চলে আসবেন নুসরাত বুটিক্সে। আচ্ছা, তো একটু উঁচু করে ধরেন। আচ্ছা ফ্রেন্ডস, এই গাউনটা কিন্তু অনেক সুন্দর এবং স্টাইলিশ, পুরোটা কিন্তু গর্জিয়াস কাজ করা। আর নিচে দেখুন এই যে স্টাইল করে এই যে এই দিকটা বাঁধাও যাবে। এই যে দেখুন খুবই সুন্দর স্টাইলিশ। এই এটার প্রাইস কত? সেম প্রাইস ছাব্বিশশো পঞ্চাশ টাকা করে। পিছনটা প্লেন যাবে কিন্তু হাফ বডি কাজ রয়েছে। ওকে, তো এটার সাথেও কিন্তু আপনারা চুড়িদার পাচ্ছেন, আর হচ্ছে ওড়না পাচ্ছেন, আর স্লিভস রয়েছে। ওকে, তো এটার প্রাইস ছাব্বিশশো পঞ্চাশ টাকা। বৃষ্টি পড়ে নাকি? তো এটার মধ্যেও পাঁচটা ছয়টা কালার আছে, আমি দেখাচ্ছি। তো ফ্রেন্ড দেখুন এটা হচ্ছে মেরুন কালার, দেখুন খুবই সুন্দর। আর ফ্যাব্রিক্সটা যেহেতু শাইনি, আর এই ডিজাইনটাও কিন্তু খুব সুন্দর। এই ব্যাক পার্টটাও কিন্তু হাফ বডি কাজ আছে, মানে সেম, জাস্ট আমি কালারগুলি দেখাচ্ছি, যার যেই কালারটা ভালো লাগে সে সে কালারটা নিয়ে নিতে পারেন। আর গেটটাও কিন্তু অনেক রয়েছে, আর মেটেরিয়ালসটা কিন্তু অনেক ভালো। প্রাইস হচ্ছে ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
তো ফ্রেন্ডস এটা হচ্ছে ডার্ক কফি কালার, যাকে বলে ডার্ক কফি কালার। এই যে দেখুন এটা হচ্ছে হাফ বডি, তারপরে হচ্ছে এটা।
ছয়টা কালার আছে।
তো খুবই নাইস। এটার প্রাইস পড়বে হচ্ছে ছাব্বিশশো পঞ্চাশ, মানে সেম প্রাইস, জাস্ট আমি কালারগুলি দেখাচ্ছি।
আপনার একটা কালার, সাতটা কালার।
ওকে, আর ওড়না হচ্ছে শিফনে আর চুড়িদার পেয়ে যাবেন। দেখুন এই কালারটা কিন্তু অনেক নাইস, যদি মনে হয় এটা নেবেন জাম কালার, তাও কিন্তু এটা নিতে পারেন, খুব সুন্দর কালারটা,
আরেকটা দেখছিলাম ডার্ক ছিল, ওইটা নাই।
অনেক সুন্দর এটা। তো এটার প্রাইসে পড়বে ছাব্বিশশো পঞ্চাশ। তারপর হচ্ছে রেড।
আগে কিনতে গেলে সাত আট হাজার টাকা লাগবে।
ফ্রেন্ডস এগুলি কিন্তু বাইরে অনেক প্রাইস, আর কিন্তু এগুলি আপনারা কিন্তু হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকা। তো অবশ্যই পছন্দ হলে চলে আসতে হবে নুসরাত বুটিক্সে।
আর এগুলো সম্পূর্ণ থ্রি পিস। হ্যাঁ,
আচ্ছা, আর এগুলো কিন্তু ওয়ান পিস না, থ্রি পিস টাইপের, মানে হচ্ছে চুড়িদার আছে আর ওড়না আছে, স্লিভস রয়েছে।
দুটা কালার।
তো ফ্রেন্ডস এটা হচ্ছে সি গ্রিন বা হচ্ছে পেস্ট ইয়া, এই যে দেখুন এই কালারটা অনেক সুন্দর, আর এটার স্টাইলটা অনেক সুন্দর।
ওয়ালাইকুম আসসালাম।
তো কালারগুলি দেখানোর উদ্দেশ্য একটাই, যাতে আপনার স্ক্রিনশট দিয়ে যেটা ভালো লাগে সেটা নিয়ে নিতে পারেন।
চেষ্টা করতে
সেম প্রাইস ছাব্বিশশো পঞ্চাশ। তো ফ্রেন্ডস এই ড্রেসটা কিন্তু অনেক নাইস। আমি একটু ফ্যাব্রিক্সটা আপনাদের দেখাই। এই যে দেখুন টিস্যুর উপরে, দেন টিস্যুর উপরে তারপরে এই যে ফ্লাওয়ার করা রয়েছে।
জি জি।
ফ্যাব্রিক্সটা কিন্তু খুবই ভালো, খুবই ভালো। একটু ছড়ায় ধরেন, এই যে দেখুন অনেক নাইস।
ও, আপনি আইসেন দোকানে, আইসেন দোকানে আইসা নেবেন দোকানে না
এই যে দেখুন এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে আছে। তো এটার প্রাইস কত?
আইসেন? আসলে বড় সমস্যা আমাদের সীমিত তো লাভ সীমিত। আপনি আইসেন, চার বিশ টাকা কম রাখবেন আপনার জন্য।
চব্বিশশো
আচ্ছা, তো ফ্রেন্ডস এটা প্রাইস পড়বে চব্বিশশো পঞ্চাশ টাকা। অনেক নাইস একটি কালেকশন। তো পছন্দ হলে কিন্তু অবশ্যই চলে আসতে হবে নুসরাত বুটিক্স।
জি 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 আইসেন।
আর এটার মধ্যে কিন্তু আরো তিনটা দারুণ দারুণ কালার রয়েছে, আমি দেখাচ্ছি আপনাদের। আর এটার সাথেও পেয়ে যাচ্ছেন চুড়িদার ওড়না আর স্লিভস তো রয়েছে।
আপনি আসবেন কোথা আপু?
এই যে চুড়িদার ওড়না ফিরোজা কালারে চলে আসবে।
ও আচ্ছা আচ্ছা, যাত্রাবাড়ি। আমাদের হলো ঢাকা যে নিউ মার্কেট গাউসিয়ার পাশে সুভাষ মাঠ।
দেখুন এটার আরেকটা কালার, এটা নিয়ে কারাগারি লেগে যাবে।
আপনি আইসা ফোন দেন, আপনাকে রিসিভ করবেন। ইস্টার্ন মল্লিকার সামনে আইসা নাম, ইস্টার্ন মল্লিকার সামনে এসে নামলে অপোজিট অপোজিট পশ্চিম পাশে দেখবেন একটা দশতলা বিল্ডিং, ওইটা তৃতীয় তলায় নুসরাত বুটিক Billal এন্টারপ্রাইজ।
তো ফ্রেন্ডস আরেকটা ড্রেস দেখাচ্ছি, দেখুন এটা কিন্তু অসম্ভব সুন্দর একটি ড্রেস। দেখুন কি বলবো, ওইটারই কালারটা দেখুন অনেক নাইস। তো পছন্দ হলে কিন্তু এই গাউনটাও নিয়ে নিতে পারেন, অনেক ভালো লাগবে।
জি জি, তৃতীয় তলা।
হোয়াইটের উপর কিন্তু পিঙ্কিশ, এই উঁচু করে ধরেন পিক তুলে ফেলি।
জি, তারপর আপনার সময় আইসা ফোন দিয়ে।
দেখুন হোয়াইটের উপর পিঙ্কিশ, তো অনেক নাইস।
ব্ল্যাক ড্রেস না,
এটার সাথে চুড়িদার আছে, ওড়না আছে, আর হচ্ছে আহ
বলছে কি, এই যে এটা কাজ করার জন্য এটা
জুতোগুলো একটু বাইরে রাখেন,
চুড়িদার আছে, ওড়না আছে, আর হচ্ছে
সেল করা লাগে, সেল করার জন্য কেরাসিন দিয়ে এটা সাফ করে, কাজ করে
কাপড়ের দ্বারা
স্লিভস আছে। তো ফ্রেন্ডস এটা হচ্ছে অলিভ কালারে। দেখুন প্রত্যেকটা কালারই কিন্তু অনেক শাইনি, বিশেষ করে এটা যেহেতু টিস্যুর উপরে কাজটা করা রয়েছে, তো কাজটা কিন্তু অনেক ফুটে আছে দেখুন, তো অনেক সুন্দর। এটার প্রাইস পড়বে চব্বিশশো টাকা, তাই তো? চব্বিশশো পঞ্চাশ টাকা। ওকে, সাথে চুড়িদার আছে আর ওড়না রয়েছে। চুড়িদারটা হবে লাল, ওড়নাটা হবে লাল,
পাঁচটা না ফুল।
অনেক সুন্দর।
ভাইয়া, এগুলোর প্রাইস
তো এটার মধ্যে আরেকটা আছে অ্যাশ কালার, আমি দেখাচ্ছি, এই যে দেখুন।
তেরোশো পঞ্চাশ।
তো ফ্রেন্ডস এই এই গাউনটা কিন্তু প্রত্যেকটা কালারই খুবই সুন্দর ছিল। এই যে দেখুন অ্যাশটাও কিন্তু অনেক নাইস। এই যে দেখুন, তো কোনটা রেখে কোনটা নিবেন আপনারা নিজেরাই চিন্তা করে নেন, মানে এত সুন্দর প্রত্যেকটা কালেকশন। তো প্রাইস পড়বে চব্বিশশো পঞ্চাশ টাকা।
না ভাইয়া,
ওকে, সাথে পাচ্ছেন অরেঞ্জ কালার চুড়িদার আর হচ্ছে ওড়না।
দুই টাকা বাইরে রাখতে হবে।
ওকে,
ভাই আপনি কি যে
চব্বিশশো পঞ্চাশ। ওকে,
আপনার এই যে কাতানের
তো ফ্রেন্ডস এটা অনেকটা ফোর পিস স্টাইলের রয়েছে। দেখুন এই যে মাঝখানে শেরওয়ানি স্টাইলে ফাড়া রয়েছে, তারপর বডির ভিতরে হচ্ছে এটা, তারপর হচ্ছে এই যে দুই সাইডে এটা আলাদা চলে আসবে। যে দেখুন দুই সাইডে এগুলি আলাদা চলে আসবে। তো মাঝখানে একটা ফিতাও পেয়ে যাচ্ছেন।
ছয়শো পঞ্চাশ না বেশি, ছয়শো পঞ্চাশ
তো এটা কিন্তু পেস্ট কালার, এই যে ফ্যাব্রিক্সটা হচ্ছে এটা, এই যে আম্বোস করা রয়েছে, তো অনেক নাইস দেখুন। তো এটার প্রাইস কত? এটার প্রাইসও পড়বে চব্বিশশো পঞ্চাশ টাকা। তো পছন্দ হলে কিন্তু অবশ্যই চলে আসতে হবে নুসরাত বুটিক। সাথে পাচ্ছেন চুড়িদার আর ওড়না, সবগুলো নেন। তো ফ্রেন্ডস এটার মধ্যে আরেকটা কালার হচ্ছে মিষ্টি কালার, সেম জাস্ট কালারটা আলাদা, মানে এই কালারটা আলাদা হয়ে যাবে। ওই যে দেখুন এটা হচ্ছে মিষ্টি কালার, তারপর হচ্ছে এটা অরেঞ্জ কালার, অরেঞ্জ।
কিন্তু আমরা মার্কেটে আপনার এটাতে যাব, এটাই দেখতেছিলাম আমরা ইউটিউবে যে আপনাদের ব্লগটা লেখেন নাই, লেভেলটা লেখেন নাই, কত নাম্বার লেভেল, দুশো এগারো লেখা।
এই লেভেল
তো ফ্রেন্ডস এটা হচ্ছে ব্রাউন কালার।
ঠিক আছে।
তো ফ্রেন্ডস এই তিনটা কালার আছে। তো প্রাইস পড়বে চব্বিশশো পঞ্চাশ টাকা করে। তো ফ্রেন্ডস এটা আগের গাউনের ডিজাইনটাই, জাস্ট এই যে এই কাজটা আলাদা আর কি, এই যে কাজটা আলাদা। দেখুন আপনারা নিশ্চয়ই বুঝতেই পারছেন, ওটা ছিল পুরোটা ভরাট করা, এটা হচ্ছে গোল গোল করা। এই যে দেখুন
পরে নামাজ পড়ি না কি এর
তো অনেক নাইস। এটা কিন্তু আলাদা করে এভাবে আছে, এই যে দেখুন অনেক সুন্দর। আর এটা হচ্ছে ব্যাক পার্টটা, তো খুবই নাইস ব্যাক পার্টটা। তো এই চাইলে কিন্তু এই ধরনের কালেকশনগুলি নিতে পারেন।
এই পলি ধরো, পলি ধরতে দাও, পলিটা ঢুকাবে,
এটার প্রাইস পড়বে চব্বিশশো পঞ্চাশ টাকা। আর এটার মধ্যে আরো দুটো কালার আছে, আমি দেখাই। তো ফ্রেন্ডস এটা হচ্ছে ব্লু কালার, এটা হচ্ছে মেরুন কফি কালার আর কি।
জাহাঙ্গীর আমার তো জড়াইতেছে।
এই দুটো তিনটা কালার, তো এগুলির প্রাইস পড়বে চব্বিশশো পঞ্চাশ।
ওই প্যাকেটটা দিয়ে দিয়ে তো দিকে নিচের।
তো ফ্রেন্ডস দেখুন এটাও কিন্তু অনেক সুন্দর, স্টাইলটা এক, বাট এই যে এই কাজগুলি আলাদা দেখুন। তো এটাও কিন্তু অনেক সুন্দর মিষ্টি কালারের মধ্যে রয়েছে।
টাকা লাগবে, কত সুন্দর মাল।
এটার প্রাইস হচ্ছে চব্বিশশো পঞ্চাশ টাকা। হুম, তো এই পিছনেও কিন্তু এই কাপড়টা চলে আসবে সেম।
এই বেটা ক্যাটালগ দিয়ে দিয়ে ঢুকাইস।
তো এটার মধ্যে কালার আছে অফ হোয়াইট, এই যে একটা অফ হোয়াইট রয়েছে, আর এটা হচ্ছে মিষ্টি কালার,
আমিও তো আর একা কাম করছি, সব দিয়ে ব্যাগ পিসের নিচের প্যানেল উপরে উঠাবি।
সমস্যা নাই উস্তাদ, হইলে হইছে।
আর রয়েছে চুড়িদার আর ওড়না। ওকে, তো এটার প্রাইস পড়বে চব্বিশশো পঞ্চাশ।
কাম আর ভালো কাম
এটা হচ্ছে মেরুন কালার,
গাউন নিচে এগুলো হবে
এই যে এটা হচ্ছে, এই যে এটা হচ্ছে ব্লু কালার।
এগুলো ছাড়া কি নেবেন?
তো ফ্রেন্ডস এই গাউনটা কিন্তু অনেক সুন্দর, দেখুন ডিপ জাম কালার আছে। এই কাজটা এই দিক থেকে এই দিকে আসবে, এই যে দেখুন এই দিক থেকে এই দিকে আসবে, তো অনেক সুন্দর।
কি কালার নেবেন আপা?
আর বডিটাও কাজ করা, তার মধ্যে ছোট ছোট স্টোন করা রয়েছে।
খুলে গেছে তো এটা? খুলে গেলে গেছে।
ওকে, তো এটার প্রাইস কত?
জর্জেট না,
চব্বিশশো পঞ্চাশ।
আচ্ছা, এটার প্রাইসে পড়বে চব্বিশশো পঞ্চাশ টাকা। তো খুবই সুন্দর, তো পছন্দ হলে কিন্তু অবশ্যই চলে আসতে হবে নুসরাত বুটিক্স।
ছয়টা কালার আছে।
তো ফ্রেন্ডস এটার মধ্যে আরেকটা আছে গোল্ডেন কালার। ওকে, হুম গোল্ডেন কালার, পেস্ট কালার, তারপর হচ্ছে অরেঞ্জ
জি না,
আপনার নয়শো আশি টাকা আছে একটা, তারপরে ছয়শো টাকা একটা
আর হচ্ছে ব্লু কালার। ওকে, তো এটার প্রাইসে পড়বে সেম চব্বিশশো পঞ্চাশ টাকা করে,
কালকে আজকে
আছে, পাঁচশো
সেম ডিজাইন, জাস্ট
আপনার পাঠালে কালকে
পঞ্চাশ টাকা আছে একটা।
কালারগুলি আলাদা।
পাবেন আপনি, আজকে না।
তো ফ্রেন্ডস এটা হচ্ছে লেহেঙ্গা গাউন বলে এটাকে, দেখুন এটা হচ্ছে নিচের অংশটা লেহেঙ্গাই।
একই জিনিস একই, শুধু কালার চেঞ্জ আপা।
ওকে, তারপরে হচ্ছে এটা উপরের অংশটা, এই যে দেখুন লেহেঙ্গা গাউন, লেহেঙ্গা, এই যে ওকে, আর সাথে ওড়না রয়েছে, চুড়িদার আছে।
তোরা
হ্যাঁ একদম, আমরা পাইকারি সেল করি তো।
এটা এটার মালটা কই?
তো এটার প্রাইসে পড়বে চব্বিশশো পঞ্চাশ টাকা।
নয়শো
তো এটার মধ্যে কয়টা কালার? একটাই। আচ্ছা, তো ফ্রেন্ডস এটার এই একটাই কালার।
আমরা ফিক্সড বেচি, খুচরা দোকানে গেলে না দামাদামি করতে পারবেন।
এই যেটা হচ্ছে ওড়নাটা।
এটা পাইকারি দোকান, এখানে পাইকারি দোকান, এখানে দামাদামি নাই।
ওকে, এটা লেহেঙ্গা, লেহেঙ্গা গাউনই বলা যায়। তো ফ্রেন্ডস এটা হচ্ছে জর্জেটের মধ্যে রয়েছে, মানে শিফনের মধ্যে।
এটা কিসের লগে ঢুকেছে? এটার মাল কই?
দেখুন এই যে পুরোটাই কিন্তু সুতো দিয়ে কাজ করা আছে, এই যে দেখা, তার মাঝখানে মাঝখানে কিন্তু আবার স্টোন করা রয়েছে এবং বডিটাও কিন্তু অনেক নাইস।
এটা এটা ছবির সাথে মাল কই?
ওকে, সাথে চুড়িদার আছে আর অন্য শেডে আছে।
এখানে আরো বাস করা হয় বাকি রয়েছে আরো।
তো এটার প্রাইস কত?
দিব আপা, এটা দিব।
এটার প্রাইস হচ্ছে বাইশশো।
আচ্ছা, এটার প্রাইস পড়বে হচ্ছে বাইশশো পঞ্চাশ টাকা। তো এটার মধ্যে তিনটা কালার আছে, আমি দেখাচ্ছি, তিনটা বা চারটা। এর সাথে চুড়িদার আর ওড়না রয়েছে, স্লিভস রয়েছে। এই যে red colour, red maroon, deep blue colour আর হচ্ছে গোল্ডেন কালার।
এটা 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 এগুলো বাটিক, এগুলো থাকবে।
আসেন না, ভিতরে আসেন, কি লাগবে আসেন।
তো প্রাইস পড়বে হচ্ছে
জাহাঙ্গীর রেন্ট একটা লোন তো।
বাইশশো পঞ্চাশ।
এটা
হ্যাঁ
তো ফ্রেন্ডস এটার ফ্যাব্রিক্সটাও কিন্তু অনেক সুন্দর, এই যে দেখুন টিস্যুর মধ্যে আছে প্রিন্ট টাইপের, এই যে দেখুন
আমরা ফিক্সড বেচি, পাইকারি দোকান তো, এখানে দামাদামি করার কিছু ঠিক আছে।
নিচে কিন্তু পিকো করা রয়েছে, যার কারণে খুব সুন্দর লাগবে।
এই গ্রিনটা আছে,
এই যে দেখুন অনেক নাইস। তো এটার প্রাইস কত? আচ্ছা বাইশশো পঞ্চাশ টাকা। এটার প্রাইসও সেম বাইশশো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে অন্য
তো এটার মধ্যে কয়টা কালার দেখি, এটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে ওড়নাটা,
কি ওনার কোনটা কোনটা আছে?
এটা হচ্ছে মেরুন
এই ছেলে তোমরা
আর এটা হচ্ছে অরেঞ্জ আর গোল্ডেন কালার।
বা জুতাগুলো একটু বাইরে রাখেন, ভিতরে কাপড়ই করা তো।
তো এগুলির প্রাইস পড়বে হচ্ছে বাইশশো পঞ্চাশ।
ব্লুটা আছে, ব্লু, এইটা গ্রিন আর এই ডিপ গ্রিন আর এই পেস্ট।
কি হয় না, পছন্দ হয় না পা? এটা পাইকারি এই দোকান এটা খুচরো দোকানে গেলে তেরো চোদ্দশো টাকা লাগবে।
এক দুই তিন চার পাঁচ,
তো ফ্রেন্ডস আমি অ্যাড্রেসটি দিচ্ছি, এই যে দেখুন,
মানে পাইকারি দোকান, সীমিত ঈদে আমরা সেল করি।
এখানে তো সাতটা আছে, সবগুলো নেই।
এটা হচ্ছে নুসরাত বুটিক্স, দুইশো এগারো দুইশো বারো Subastu Aroma senter, তৃতীয় তলায় দেখুন। আর এটা হচ্ছে ফোন নাম্বারটা zero nine seven two six five seven three seven one.
নয়শো পঞ্চাশ টাকা rate আমাদের, পাইকারি rate. আমাদের সীমিত লাভ, লাভই দশ বিশ টাকা।
আর এটা হচ্ছে zero one eight two six zero
কয় পিস লাগবে দাও, অল্প করে টাকা
খুচরো
one nine three double
পয়সা
দোকানে গেলে তেরো
nine. তো
সব আছে।
চোদ্দশো টাকা লাগবে।
অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর বেল বাটনটি ক্লিক করতে ভুলবেন না নতুন নতুন ভিডিও আপডেট পেতে। তো friends keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।
এক দেড়শো দুইশো piece কিনো, বেশি না।